আমার প্রথম শ্রেণীর ছোট ছোট বন্ধুরা, ছাত্রছাত্রী, আমার বন্ধুদের, আজকে তোমরা কি পড়বে? আজকে আমার বইয়ের একশো একুশ পাতায় যে বাংলা পড়া আছে সেই পড়া নিয়ে আজ আমরা আলোচনা করব। আজ আমরা শব্দ থেকে বর্ণ তুলে নিয়ে নতুন শব্দ আমরা বানাবো। আমরা প্রথমেতে পড়াতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি একটা বাটির ছবি আছে আর একটা শাড়ির ছবি আছে। বাটি বানান আমরা জানি বয়াকার টয় হর্ষই, শাড়ি বানান তালবস্বয় আকার ডয় শূন্য রয়ে হর্ষই। এই দুটি শব্দ থেকে আমাদের এমন বর্ণ তুলে নিতে হবে যাতে নতুন যে শব্দটা হবে তার যেন অর্থ প্রকাশ পায়। যে কোনো বর্ণ তুলে নিলে হবে না, অর্থ থাকা চাই, তবে তাকে শব্দ বলবে। এখানে আমরা বাটির বা আর শাড়ির ডয় শূন্য রয়ে হর্ষই এই দুটো তুলে নিয়ে বাড়ি শব্দটি তৈরি করেছি, যার অর্থ আছে। পরবর্তী ছবিতে আমরা দেখি যেখানে চাকা আছে, চয়াকার কয়াকার চাকা, লাঠি আছে লয়াকার ঠয়ে হর্ষই। এই দুটি শব্দ থেকে আমাদের আবার নতুন শব্দ তৈরি করতে হবে। এখানে আমরা যদি বলি যে চয়ে আকার, চাকার থেকে চয়াকার, আর লাঠি থেকে লয়াকার, আমাদের হতে পারে চালা। আমাদের চালা ঘর বলে একটা কথা আছে, তোমরা না জানলেও তোমরা গার্জেনের কাছ থেকে জেনে নেবে, চালা বাড়ি চালা ঘর বলে একটা কথা আছে, এটাও হতে পারে। কাঠি কয়ে আকার ঠয়ে হর্ষই, কাঠি হতে পারে। আবার দেখো কয়ে আকার লয়াকার কালা, মানে যে কানে শুনতে পায় না, এটাও হতে পারে। তাহলে এখানে তিন রকম শব্দ তোমরা তৈরি করতে পারো। আমি পরবর্তীকালে এটা ভিডিওটাতে আমি শেষকালে আমি সম্পূর্ণ উত্তরটা এতে আমি দিয়ে দেবো। এরপর দেখো চশমার ছবি আছে, চ তালবস্য ময়াকার চশমা, আর ঘটি ঘ টয় হর্ষই ঘটি। এখান থেকে আমরা কি করতে পারি, কি শব্দ আমরা তৈরি করতে পারি? দেখো চশমার চ আর ঘটির টি, তাহলে চ টয়সই টো চটি, এই চটি জুতো বলে একটা ব্যাপার আছে। তারপরে দেখো চশমার মা ময়াকার আর ঘটির ঘ, তাহলে কি হলো ময়াকার ঘ, মাঘ মাস, এটাও কিন্তু একটা শব্দ হতে পারে। আবার দেখো চশমার ময়াকার মা আর ঘটির টয়সই টি, তাহলে মাটি। তাহলে এখানে তিন রকম আমরা আবার এক শব্দ পেলাম। পরের ছবিতে দেখি, পরের ছবিতে এখানে ছবি, এখানে ফটো আছে, ছ বয়সী ছবি, আর গাড়ি গয়াকার ডয় শূন্য রয় হস্যই গাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শব্দ খুব ভালো রকম হয়, সেটা ছবির ছ, আর গাড়ির তোমার কি হয় ডয় শূন্য রয় হর্ষই, তাহলে ছ ডয় শূন্য হর্ষই ছড়ি, এটা আমরা এখানে লিখে ফেলবো। তাহলে এর পরেতে দেখি এখানে ঢাকের ছবি আছে, ঢয়াকার ক ঢাক, আর ঢাল ঢয় আকার ল ঢাল। এখানে দেখছি ঢয়াকার কয়ের ক নিচ্ছি, আর এখানে ঢয়াকার ল ঢালের ল নিচ্ছি, তাহলে হতে পারে কি শব্দ? ক ল কল।
হলো। এরপরে দেখছি এখানে একটা বকের ছবি, ব ক বক, আর চিল চয় হর্ষই ল চিল। এখান থেকে কি হতে পারে? দেখো বকের ব আছে আর চিলের ল আছে, এখানে লিখতে পারি আমরা কি? ব ল বল। আবার কি লিখতে পারি? বকের ক আর চিলের চয় হর্ষই, তাহলে ক চয় হর্ষই কচি, আমরা বলি কচি পাতা কচি। আবার একটা হতে পারে, সেটা কি না ব ক বক আর চিলের ল, তাহলে ক ল কল, এখানেও হতে পারে। তাহলে আমরা এইরকমভাবে বিভিন্ন আমরা নতুন নতুন শব্দ আমরা তৈরি করতে পারি। আবার এর পরের অংশে দেখো এখানে মাছির ছবি আছে, ময়াকার ছয় হর্ষই মাছি, আর পাশে আছে কাঠের ছবি, কয়াকার ঠ কাঠ। এখান থেকে আমরা মাছির ময়াকার মা নিতে পারি আর কাঠের ঠ নিতে পারি। তাহলে কি হলো? ময়াকার ঠ মাঠ, এখানে আমরা মাঠ লিখব। এবার শেষ ছবিতে দেখি বালা, একটা বালার ছবি আছে, বয়াকার লয়াকার বালা, আর চটির ছবি আছে চ টয় হর্ষই চটি। এখানে বালার বয়াকার আমরা নেব আর এখানেতে চটির টয় হর্ষই নেব। তাহলে কি হলো? বয়াকার টয় হর্ষই বাটি, এখানে আমরা লিখব। তাহলে আমরা সম্পূর্ণ ছবি থেকে বা শব্দ থেকে নতুন নতুন শব্দ তৈরি করতে পেরেছি বর্ণ তুলে। আমরা এবার এইখানে ছকটা পূরণ করি, সেই ছকটা সম্পূর্ণভাবে যখন তোমরা চোখের সামনে দেখতে পাবে তখন তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখো এখানে শূন্যস্থানগুলো পূরণ করে দিয়েছি, যেখানে যেমন যতগুলো আমি আলোচনা করেছি ততগুলোই কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। তোমরা বিভিন্নভাবে বিভিন্ন উত্তর কিন্তু যেটাও করতেই তোমরা পারো। তাহলে এগুলোকে তোমরা দেখে নাও। এখানে সম্পূর্ণভাবে আমি তোমাদের সমস্ত শূন্যস্থান পূরণটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা তাহলে নিশ্চয়ই এইটা থেকে তোমরা অনেকটা সুবিধা পাবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার তোমরা তৈরি থাকো, আবার তোমাদের সুন্দরভাবে বোঝানোর আমি চেষ্টা করব। আজকে এই পর্যন্ত।